কোন বিপদ ছাড়াই রাতে লুকিয়ে প্রায় তিন ঘন্টা ধরে মাজার বস্তির ছবি তোলার পরদিন আমরা সেখানে আবারও যাই এবার দিনের বেলায় তবে আগের মতোই পরিচয় লুকিয়ে মাদক সেবীর চেহারা নিয়ে ইজতেমা মাঠের একবারে শেষ প্রান্তে এক গলি ধরে মাজারের ঢোকার মুখেই পরে নতুন গড়ে ওঠা বিএনপির একটি কার্যালয় যা আগে আওয়ামী লীগের আস্তানা ছিল এখান থেকেই মাদক ব্যবসার নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা দেয়া হয়েছে আগে এবং এখনও শাহাবুদ্দিন আছে আছে আলকাস অনেক নেতা আছে মুমেন আছে মাদকের যারা সম্রাট তাদেরকেই পড়াকে উল্টোপাশে সেই বিখ্যাত হজরত শাহ সৈয়দ মাজার যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই বস্তি মাজারের ভেতরে ঢুকে দেখা মিলল একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে স্কুলের মাঠে দু একজন শিশুকে খেলতে দেখা গেলেও এখানে সেখানে মাদক সেবীদের পড়ে থাকার চিত্র চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পড়াশোনার কেমন পরিবেশ এই স্কুলে রয়েছে আবারও বস্তির মূল গলিতে ঢুকে আমরা কিংবাবর সেলের সামনে গিয়ে অবাক হয়ে পড়ে। কারণ ঠিক উল্টা দিকেই বিশাল এক গুরুত্বপূর্ণ সরকারি অফিস যা আগের দিন রাতে আমাদের চোখ এড়িয়ে গেছে সামনে কিংবাবুর পাহারাদার বাহিনী তাদের এলাকা এবং সেল পাহারাদের ছিল কিন্তু এবার আমাদের লক্ষ্য মাজার বস্তির সবচেয়ে বড় মাদক ব্যবসায়ী দম্পতি লাইলি বেগম এবং আরিফের সেল বস্তির গলি থেকে সখানেক মিটার চোরাগলি ধরে এগিয়ে অবশেষে আমরা পৌঁছাই লাইলির সেলে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা অন্য যে কোনো সেলের চেয়ে বেশি খদ্দেররাও যেন হুমড়ি খেয়ে পড়ছে সেখানেই ড্রাগন হচ্ছে এবার অপেক্ষা আমাদের ভাড়া করা সঙ্গী মাদক সেবীর সেই সুযোগে কথা হয় মাদক সেবনে সহায়তাকারীদের সঙ্গে এই পরিবেশ ভীতিকর আরিফ লাইলির যে বর্ণনা আমরা পেয়েছি তাতে সাংবাদিক পরিচয়ে এখানে ধরা পড়লে বেঁচে ফেরার সম্ভাবনা কম আয়ুদের মতো আছে বড় বড় আপনার রান্দা এগুলো সব এই সুরঙ্গের আছে আর এগুলো আপনার বাইরে থেকে কিনার বাড়া করে এই একটি সেলে দিনে দুপুরে এত মানুষের ভিড় জমলে পুরো মাজার বস্তি জুড়ে আসলে প্রতিদিন কত টাকার মাদক বাণিজ্য চলে তার হিসাব কি কেউ রাখে ছটা ছেলে তোর ধরেন দশ কোটি টাকা বা আট কোটি টাকা মতো ছিল প্রতিদিন সবচেয়ে বেশি ইয়াবার থেকে বেশি আসে হিরণ্যের টাকাটা হিরণটা তো অনেক অনেক দ্বিগুণ লাভ একশো গ্রাম হিরণের দাম হলো টাকা

তবে শুধু মাজার বস্তি নয় জুড়ে অন্তত একুশটি বস্তি রয়েছে যার সতেরোটি মাদকের হটস্পট হিসেবে বিখ্যাত কিংবা কুখ্যাত প্রত্যেকটি বস্তির মাদক বাণিজ্যের পরিচালনা পদ্ধতি ভিন্ন যেমন টঙ্গি রেল স্টেশনের পশ্চিমে ব্যাংকের মাঠে এই এলাকার মূল মাদক বিক্রেতাদের পাশাপাশি খুচরা বিক্রেতাদের একটি চক্র গড়ে উঠেছে বিভিন্ন দিক থেকে এই বস্তিতে ঢোকা কিংবা বের হওয়ার রাস্তা রয়েছে এখানে কে মাদকের ব্যবসায়ী আর কে নয় এই প্রশ্নের হিসাব সহজে মেলানো মুশকিল মাঝে অভিযান চালানো হলেও আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে মাদক নির্মূলে তাদের অনীহা কিংবা অনৈতিক সব লেনদেনের

তার কাছ থেকে আনি সে আসে যখন আম করে ধরে ধরলে তারা ডিবির প্রশাসনে মনে করেন ষাট লাখ ষাট এক লাখ এরকম দিয়া দিয়ে আমাদেরকে গাড়ি থেকে নামা এই এলাকার মাদক ব্যবসার প্রধান নাম একটি ময়না বেগম ময়না বেগম কে খুঁজে বের করেছি আমরা আওয়ামী লীগ আমলে নির্ঝঞ্ঝাট ব্যবসা করা ময়না এখন পীরের দরবার চালু করে মাদক কারবার চালাচ্ছেন তার আড়ালে তো 2020 তবে ব্যাংকের মাঠ এলাকায় সবচেয়ে বড় নাম মমলাকাতন কয়েকদিন আগেই জেল থেকে মুক্তি পাওয়া মমলা আবারও মাদক কারবার শুরু করেছেন তার খোঁজে গেলে পাওয়া যায় তার মেয়েকে হাতে আইফোন এবং স্বর্ণালংকারে মোড়ানো মেয়ে মায়ের অবৈধ এবং অনৈতিক ব্যবসার কথা স্বীকার করেন এই ব্যাপারটা থেকে বাদ দেওয়ার কথা আপনারা বুঝছেন নাই বুঝেন নাই ছোটবেলা থেকে চেষ্টা করেন নাই বুঝছি তো আগে তো অবশ্যই আমরা তো আর করি না